আমাকে মনে করেন যে রাত করে ডাইকে নিয়ে এই যে গর্ত খোঁড়ার বুদ্ধিটা দিছে, বুঝছেন? আপনি বুদ্ধি দিচ্ছেন, আপনার উদরুম কামলা যে বুদ্ধি দিচ্ছে না, কামলা গো বেতে থেকে দরকার আপনার বেতে থেকে ধরে নিয়ে হুম,
ওই যে ওই যে দেখ দেন গাতা আছে গা,
দেখছেন?
হাজা কথা কইলে তো যাইবো।
ওই যে আমরা মাছ চাষের সেই গাতাটা আজকে দেখতে আসছি। তো এই গাতাটা দেখতে এসে এই মামি আমাদেরকে বলতেছে যে এখানে নাকি আরো চল্লিশ হাজার টাকা লস হয়েছে এই আলম ভাইয়ের কারণে।
একটু আগে ভাবি কন, এখন কন মামি। আচ্ছা কন কি কন
শোনেন, আমার মামি নাকি ওই যে মামা নাকি না, ওনার বউ না নি মামি নাকি।
ওইসে কন, হ্যাঁ কন।
ওর কথা হলো এই মাছ চাষ আপনার বুদ্ধিতে নাকি কার বুদ্ধিতে জানি না, ওনার বলে আজকে আরো চল্লিশ হাজার টাকা লস হয়েছে। আহার সাথে সাথে আমার কইলো, মানে আমি ভালো করে দেখি আপনার বুদ্ধিতে চল্লিশ হাজার টাকা
আম কার বুদ্ধিতে ই হয়েছে? আমার বুদ্ধিতে না, আমি আপনার কই কার বুদ্ধিতে?
আচ্ছা আব্বু আপনি সব থাকেন, সব সত্য ঘটনা আমি কইতেছি, আপনি ঘুরিয়ে পেছে সব মিছা কথা কইবেন। আমাকে মনে করেন যে রাত করে ডাইকে নিয়ে এই যে গর্ত খোঁড়ার বুদ্ধিটা দিছে, বুঝছেন? হ্যার বুদ্ধি হই না আমরা আরো দুই ফুট বেশি কাতা করছি।
এই কি কয়, আমি আর বলে রাইতে ডাইকে নিছি।
আপনি চুপ থাকেন কইছেন, আপনি চুপ থাকেন, আমি কথা হয় না।
আমি কি রাইতে ডাইকে নিয়ে গেছিলাম গো?
আচ্ছা আমি কইতাছি
ও জায়গা তো নিয়ে গেছিলেন,
আল্লাহ কি কয়, আমি ডাক
কি, হ্যার সব আপনারা বিচার করে যাবেন, বুঝছেন? হ্যার হ্যার বিচারটা করে যাবেন আঙ্গ ঘটনাটা শুনে।
না আজকে নতুন করে নতুন করে যেটা লাগলো।
হ্যার বুদ্ধিতে আমরা আরো দুই ফুট গাতা বেশি করছি। এখন হইলো সবাই কইতাছে যে মাছ চাষ।
আপনারা শুরুর থেকে দেখেন, আমি প্রথম বুদ্ধি দিছিলাম নিয়ে গাতা করতাছে করতাছে দেখে আমি ওই যে জ্বালানাটা দেখে ওই জ্বালানাটা দেখে এনে দেখতাছে যে গাতা করতেছে।
আচ্ছা ওইটা তো ওইটা তো আর
আমি কই বাড়ির সামনে গাতা করে কেরে পরে আইছি।
আল্লাহ, সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা। আপনি ভিডিওতে কর নেই, আপনি কি সব সময়?
আচ্ছা ভিডিওতে তো কই নাই, আমি তো এমনি দেখ পারাইছি, পরে আমি ভিডিওটা বানিয়ে আমি দেখাইছি।
হ্যাঁ ভিডিওতে তার আঙ্গ ওই বুদ্ধিটা দেন নাই।
তোমরা যে এই পাকা করবা এই যে দিতেছো এখন, হ্যাঁ এটাকে আমি করবার কইছি, বুদ্ধি দিছি।
অবশ্যই আপনি কইছেন
আচ্ছা মামি এখন কি তাতে মাছ
সব দোষ
ভাই সব মিছা কথা
ছাড়া যাবো?
আব্বুর, বুঝছেন?
কইতাছে, বুঝছেন, সব মিছা কথা।
আঙ্গ এত রাইতে ডাইকা নিয়ে এই বুদ্ধিগুলা দিছে,
আচ্ছা তোমরা এই যে মাটিটা যে ফালাইছো, না খারাও, এই যে মাটিটা যে ফালাইছে, মাটিটা এখন কোনে দিবা?
আপনার বুদ্ধি হইনা আঙ্গ ঘর বাড়ি সব সর্বনাশ করছি। মাটির এখন দইরে তুমি ওই দিক দিয়া
তাইলে আরো অনেক গাতা হবো না। এই বাড়ি যে ওর আব্বাই যত টাকা খরচ করে ই করছে, এটা নষ্ট করলো কেরা?
কোনে
তোমরা করছো না?
আমনে আপনি নষ্ট করছেন।
আপনি তো নষ্টটা করছেন। আপনি রাইতে নিয়ে বুদ্ধি দিছেন, আঙ্গো বুদ্ধি দেয়া ই করছেন।
মামি এখন একটা কথা, আমার শেষ কথা শোনেন, তাতে যে এত যাই কিছু করলেন এখন এ পর্যন্ত কয় টাকা খরচ গেছে এটা কোন?
হুম
ও
এখন সত্যি কথাই তো কমু,
হাসা কথা কইবা? হ্যাঁ
হ্যাঁ কোন?
সব মিলে চল্লিশ হাজার গেছি।
আচ্ছা চল্লিশ হাজার যেহেতু এই গাতাটা গেছে গা, তাতে কি এটা মাছ
হুম
দেখছেন,
তো ছাড়ান যাইবো? মাছ ছাড়ার উপযোগী হয়েছে কি?
এখন অনেকেই বলতাছে যে মানে এই জায়গায় মাছ হইব না, এর লেগে আমরা মানে ইট দেওয়া ওয়াল উঠাইতাছি, এই জায়গায় মাছ ছাড়বো।
হুম। আর ওই যে নিচে যে একদম তলিতে এভাবে কি মাটি থাকবো অরিজিনাল ভাবে?
হ্যাঁ, ওটা অরিজিনাল মাটি,
হ্যাঁ হ্যাঁ
পাকা করবা না?
পাকা করবো না।
ওটা পাকা করলে মাছ তো বাঁচবো না, ওটা অরিজিনাল মাটি থাকবো।
ও এটা বুঝা, পাকা করলে পুরাটা পাকা থাকলে মাছ ঠিকবো না। আবার তোমাকে যখন পরামর্শ করলো তখন বুঝলা না সব দোষ আমার, যে হ্যাঁ খালি আমার দোষ দিবেন নিছে।
তা আপনারই তো দোষ, আপনি তো কইবেন সে, আপনি তো বুদ্ধিটা দিছে।
হ্যাঁ রে কি দে কেউ দেখে কব হ্যাঁ আঙ্গ কুবুদ্ধি দিছে, হ্যাঁ কি কেউ দেখে কব হ্যাঁ মনে হইতাছে সরল সোজা মানুষ।
আমি কোনোদিন আমি যদি কয় উনি এই বাড়ির যে মানুষ আছে আমি হ্যাঁ বুঝাইছি, অগো বুঝাইছি, বুঝছেন? ওরা মাছ ছাড়বো এনে, মাছ চাষ করে বলে খাইবো, আর কয়জন মানুষ আছে এলাকার থেকে হ্যাংনার লগে চ্যালেঞ্জে গেছে, তো দোষ কি আমার?
অবশ্যই আপনার আপনি আঙ্গ রাত করে নিয়ে কুবুদ্ধি দিছেন।
ওরে মিয়া যান, হুদাই ডাইকে নিয়ে আমার সরেন।
যাই ভাই ভাই।
ও এ ভালো কথা কইলে দোষ, উচিত কথা কইবার গেলে।
জায়গা। অথচ এই গাতা কিন্তু প্রথম কিন্তু মাছ ছাড়ার বিষয়ে উনি আগ্রহ দেখাইছে। প্রথম আপনারা যখন গাতা খুঁজছেন, এরপর
হুম
ভিডিওতে তো কয় নাই, রাইতে নিয়ে বুদ্ধি
মাছ ছাড়ার বিষয়ে, হ্যাঁ
আমনের কি হ্যাঁ কি এতই বোধহয় যে ভিডিও আঙ্গু কইব, হ্যাঁ যে চালাকের চালাক আঙ্গু রাত করে ডাইকে নিয়ে মনে করেন এই কুবুদ্ধি গুলো দিছে, হ্যার
দিয়ে ই করছে, মানে কইছে
এখন
কারণে আমরা এই যেখানে ইটও ওয়াল দিতেছি।
তাতে এখন লস খাইছেন কত?
লস খাইছি মনে করেন চল্লিশ হাজার। আবার ওই যে গড্ডা নষ্ট হয়েছে, এই যে মাটিগুলা, মাটিগুলা দিয়ে দুই আর দিয়ে দিব, আর ওই গড্ডা আপনার এলো প্লাস্টার করে উঠিয়ে দিব একটু।
এই মাটিগুলা এখন কি করবেন? এই মাটিগুলা
একটু আনকমন হইব বুঝেন নাকি সবার বাড়ির থেকে।
এটা বুঝছি, তাতে না মিস্ত্রিটাকে আরো কাম করবো।
হ্যাঁ ফুল উঠাইবো, এত দূর উঠাইবো।
হ্যাঁ হ্যাঁ এই যে একবারে উঠাইবো।
তাতে এই যে এখানে যে এত বড় গাতা করছেন, এনে তো আরো মনে হয় ওয়াল মনে হয় আরো উঁচা করবেন না?
হুম
হ্যাঁ হ্যাঁ আরো বছর হইব।
তাতে নাকি মাছ ছাড়বেন না ছাড়বেন না? হাসা কথা কন।
অবশ্যই মাছ ছাড়বো, মাছ ছেড়ে দেওয়া নাবো না।
অবশ্যই মাছ মাছ ছাড়ার লেগে তো এত গাতা ঘুরছি।
আপনি মামি কনসে কি কি মাছ ছাড়বেন কন?
এখন মনে করেন যে যে বুদ্ধিটা দিছে, হ্যাঁ হ্যাঁ আঙ্গু কইছে, আমি প্রথমে আব্বুরে কইছি আব্বু এনে পাঙ্কাশ মাছ ছাড়ি, আব্বু না করছে, কয় যে এনে জিয়ল মাছ তারপরে চিতল মাছ ছাড়বার লেগে, বুঝছেন?
হ্যাঁ
হ্যাঁ বুদ্ধিতে মনে করেন দুই ফুট গাতা বেশি করছি, আবার ওয়াল উঠাইতেছি।
এর নিয়ে তো গেছে গা।
তো না, তুমি যে কইলা বুদ্ধি আমি দিছি মাছ ছাড়ার কথা তুমি আগে কম নাই, তারপরে আমি কইছিলাম যে এই মাছ হইবে এই মাছ হইবে না, তুমি বারবার খালি আমার দোষ দিতেছ।
আচ্ছা আপনার দোষ যদি হয় আপনি কম কম না খেয়ে আপনার দোষ, আম সব দোষ আপনার, আপনার কারণে আঙ্গ বাড়ি ঘরটা একবার সর্বনাশ হয়ে গেছে গা।
তোমাকে কামে আমার আমার আহা আহাই বলেছে। চালো মাছ ছাড়ো, দেখুন কেমনে মাছটা হয় দেখা যাবে।
মাছ না হইলে জরিমানা আপনি দিবেন, আর বুদ্ধিটা তো আপনিই
আমি তোমাকে
তাহলে বুদ্ধি তো
দিছেন,
আমি একলা বুদ্ধি দিছি।
আপনি দিছেন না, না আমনেরও দুরুম, আপনি বুদ্ধি দিছেন, আমনেরও দুরুম, কামলা যে বুদ্ধি দিছেন না কামলা গো বেতে থেকে দরকার আপনার বেতে থেকে ধরে নিয়ে হুম।
আপনি দিছেন তো, যারা যারা বুদ্ধি দিছেন আপনি হচ্ছে এক নাম্বারে।
আচ্ছা মামি শুনেন, প্রথমে দেখলাম যে গাতা প্রথমে ইটুকা খুঁজছেন কম।
হুম ওই আমি তো বলছি প্রথমে আট ফুট খোদা হয়েছিল, তারপরে উনির বুদ্ধিতে মানে হ্যাঁ আঙ্গু একটু উৎসাহ দিল, হের কারণে আরো দুই ফুট গাতা বেশি করে হয় একবারে মাটি খাইছি।
আচ্ছা তাহলে আপনারা যা করার করেন, মাছ মুছ ছেড়ে দেন। কি অবস্থা? ওই যে ওই যে ওই যে দেখ দেন গেতা আছে গা,
দেখছেন?
হাজা কথা কইলে তো যাইব।
ওই যে
হ্যাঁ ওই যে দোষের তলে পড়ছে, এর কারণে যাইতেছে গা, পলাইতেছে, দেখছেন?